একটা ছেলে আল্লাহর কাছে যদি বলে আল্লাহ আমার দশজন বন্ধু আছে তারা পাঁচ পৃষ্ঠা করে সবক দিতে পারে আমি দুই পৃষ্ঠা কেন পারি না বাবু তুমি আমাকে তাদের মতো যেন আমিও পারি আমাকে দিয়ে দাও হতেও তো পারে রাতের ওই অংশের কবুল করে তাকে ওই দশজনের মতো মেধাবী আল্লাহ বানা দিবে কি কথা বুঝে আসছে তাহলে রাতের বেলা যদি বাচ্চা উঠে এটা কি দলিল সহ না দলিল ছাড়া দলিল সহ আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে হ্যাঁ বলছিলাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারা ছিল ফেরেশতা ভুলে নি কোন জায়গায় ছিলাম মুসলিম শরীফে ছিয়ানব্বই নম্বর হাদিসে ছিলাম তো তারা ফেরেশতা মালা ইকা তারা হলো ফেরেশতা তারা তোমার পড়া শুনতে ছিল এবার আল্লাহ নবী বলেন করাতা তুমি যদি পড়তেই থাকতা আসমাহাত আসবাহাত হাত্তা ইরাহাল তুমি যদি সকাল পর্যন্ত পড়তা আজান শুইনা মুসল্লিরা যখন মসজিদে আসতো তারা সহচককে ফেরে তাদেরকে দেখতে পাইত তাহলে রাতের বেলা কোরআন তেলোয়াদ করা এটাও প্রমাণিত রাতের বেলা তাহাজুত পড়া বাচ্চা পড়বে এটাও প্রমাণিত ওই সময় আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত থাকে তাই বাচ্চারা ওই সময় উঠা তাদেরকে এই অভ্যাস করানো যে আল্লাহর কাছে চাওয়ার অভ্যাস করো এটাও প্রমাণিত আর ওই সময় মানুষ যদিও কোরআন তেলোয়াত না শোনে ওই সময় ফেরেস্তারা কোরআন তেলোয়াত শোনে এটাও আমরা হাদিস থেকে প্রমাণ পাইলাম আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে সাত নাম্বার কথা কোরআনের মর্যাদা এত বেশি দুই ব্যক্তি শহীদ হয়ে গেছে কয়জন দুইজন শহীদ হইছে এই দুইজন শহীদ হওয়ার পর কারে কবরে রাখবে এক কবরে রাখবে দুইজনের আর কি ওদের যুদ্ধে প্রায় সত্তর জন শহীদ হয়েছে এই শহীদদেরকে নবীজি দুইজন এক কাফনের কাপড়ের মধ্যে পেঁচাইতেছে অভাব আপনার ইয়া নাই কাফনের কাপড় নাই টাকাও নাই অর্থের সংকট রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম দুই শহীদকে এক কাপড়ের মধ্যে পেঁচাইতেছে সহি বুহারির তেরোশো তেতাল্লিশ নাম্বার হাদিস এক তিন চার তিন তেরোশো তেতাল্লিশ এই হাদিসে আসছে কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজমাউ বাইন আর মিন কতলা উহুদিন ফি সাওবিন ওয়াহিদ উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের মধ্যে দুই ব্যক্তিকে আল্লাহ রাসূল এক কাপড়ের মধ্যে পেঁচাইলেন পেঁচানোর পর আল্লাহ নবী প্রশ্ন করতেন আইয়ুহুম আকসারু আখজান লিল কুরআন এই দুইজনের মধ্যে কুরআন পারে বেশি কে ফাইজা উশিরা ইলা আহাদিহিমা সাহাবাদের মধ্যে যখন বলা হই তুই আরও সুল আল্লাহ এই দুইজনের মধ্যে ওমকে কোরান বেশি পারে আল্লাহ নবী খবরে রাখার সময় কদ্দামা হুফ দি ওই কোরানওয়ালা শহীদকে আল্লাহ নবী প্রধান নদী কবরের মধ্যে রাখতেন তাহলে কি বোঝা যায় বলেন কোরানওয়ালার মর্যাদা মরার আগে না মরার পরেও বোঝেন নাই কোরানওলার মর্যাদা মরার আগে না পরেও মর্যাদা শহীদ হওয়ার আগে না শহীদ হওয়ার পরেও আল্লাহ বুঝার তৌফিক দান করেন আট নাম্বার কোরআন যে ব্যক্তি পড়ে যারা কোরআন পড়ে তারা আল্লাহর পরিবার মুক্ত হয়ে যায় বলেন কোরআন ওয়ালা কার পরিবার মুক্ত একটু জোরে বলেন কোরআন ওয়ালা কার পরিবার মুক্ত হা ওয়ালা আল্লাহ পরিবার মুক্ত দলিল ইবনে মাজা কিতাবের নাম হাদিস নাম্বার দুইশো পনেরো নম্বর হাদিস কালার রসুল্লাহি সাল্লুআলসাল্লাম আল্লাহ নবী বলেন ইন্নালিল্লাহি আহলিনা মিনান নাস মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারের সদস্য সাহাবারা প্রশ্ন করলেন মান হুম ইয়া রাসূলুল্লাহ এরা কারা আপনার কাছে জানতে চাই আল্লাহ নবী জবাব দিলেন হুম আহলুল কুরআন আহলুল্লাহি ওয়া খাসসাতুহু যারা কুরআন ওয়ালা কুরআনের ধারক বাহক তারা আল্লাহর পরিবার এবং আল্লাহর বিশেষ অন্তর্ভুক্ত হয়ে যায় উনি আমার আস্থা ভাজন বলেন এরকম উনি প্রধানমন্ত্রীর আস্থা ভাজন ওয়ালারা আল্লাহর আস্থা ভাজন আল্লাহর বিশেষ পার্সোনাল মেহমান হলো কোরআনওয়ালারা আর আমরা সবাই কার বান্দা আমরা সবাই কার বান্দা আল্লাহর বান্দা আমাদের মধ্যে যারা হাফেজে কোরআন তারা আল্লাহর পার্সোনাল বান্দা বিশেষ এরা আমার পার্সোনাল তাহলে কোরআনওয়ালার মর্যাদা আল্লাহ দেয় রসুল দেয় আমরা দ্বিতীয় সমস্যা কোথায় আল্লাহ বুঝার তৌফিক দান করেন নয় নাম্বার ওয়ালাকে সম্মান করা একজন কোরআনকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা বলেন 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 ওয়ালাকে করা আল্লাহকে সম্মান করা আবার বলেন ওয়ালাকে সম্মান করা আল্লাহকে সম্মান করা আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার আটশো তেতাল্লিশ নাম্বার হাদিস রসুল্লাহআলাম আল্লাহ নবী বলেন ইন্দামিন ইজিলা আদ ইল্লাহ ইকরামা আজি সেই বাতিল মুসলিম সাদা দাঁড়িওয়ালাকে সম্মান করা ওয়াহা মিলিল কুরআন কোরানওয়ালাকে সন্মান করা ওয়া ইক্রামা দি সুপানিল বুকসীদ নে পরায়ণ শাসককে সম্মান করা মানিক আল্লাহকে সম্মান করা বলেন সাদা দাড়িওয়ালাকে সম্মান করা মানিক কারে সম্মান করা হাফেজি কোরআনকে সন্মান করা মানিক কাকে সম্মান করা ইনসাফ ওয়ালা শাসককে সম্মান করা মানে কাকে সম্মান করা তাহলে তিন ব্যক্তিকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা এক নাম্বার সাদা দাড়িওয়ালা মুরব্বি একে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা দুই নাম্বার হামেল যারা কোরআনের ধারক বাহক সাদা দাড়িওয়ালা যারা দেখবেন এদের দেখলে আলাদা একটা মায়া লাগে এই যে ডেটি মসজিদের ক্ষতিস হুজুর এতবার আলোচনা করছে হুজুরে দেখবেন দাড়িটার দিকে তাকাইলে একটা মায়া লাগে আলাদা একটা মায়া কাজ করে আপনারা দেখবেন উনি বয়ান কি করছে হ্যাঁ ওইটা না শুনে দেখবেন অনেকের অনেক এরকম আর গাড়িটাই তো এত সুন্দর লাগে আমি অনেক সময় বলি আল্লাহ আল্লাদের মসজিষে যাওয়ার জন্য শুধু এই কারণে আমি বলি যে আল্লাহ আল্লাদের মস্তিষে যাবেন কহজুর অনেক সময় যায়া যদি সামনাসামনি না বইতে পারি কথা বুঝি না আমি কেন কেন সব অনেক জায়গার মাইকের সমস্যা থাকার কারণে তিন চার তালা মসজিদে কথা বোঝা যায় না আমি কই চেষ্টা করবেন আল্লাহ আল্লাদের মসজিষে গিয়া কি বলে ওইটা জানা দরকার নাই খালি তাকায় থাকবেন কতক্ষণ শুধু তাকায়া থাকবেন এইভাবে দেখতে থাকবেন এই সাদা দাড়িওয়ালা আল্লাহওয়াল্লা দিকে শুধু তাকায়া থাকবেন এই যে তাকায় থাকবেন দেখবেন ভিতরে পরিবর্তন শুরু হয়ে গেছে এটা আল্লাহওয়াল্লা একটা আজীব আল্লাহর সাথে সম্পর্ক তো তো সাদা দাড়িওয়ালাদেরকে দেখলে দেখবেন অটোমেটিক অন্তর একটা শ্রদ্ধা তৈরি হয়ে যাবে রসইল আকরাম সাল্লাহ আলিয়া বললেন সাদা দাড়িওয়ালাকে সম্মান করা কোরআনওয়ালাকে সম্মান করা আর ইনসাফ পরায়ন শাসককে সম্মান করা মানে কাকে সম্মান করা তাহলে আমরা কোরআন ওয়ালাকে সম্মান করব তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন দশ নাম্বার এক সাহাবার বিয়া করার টাকা নাই কি করার টাকা নাই বিয়া করার টাকা নাই মোহরানা দেওয়ার মতো টাকা নাই নবীজি শুধু কোরআন থাকার কারণে এটাই মোহরানা ধরে বিয়ে দিয়ে দিস সহি হাদিস নাম্বার পাঁচ হাজার তিরিশ নাম্বার হাদিস আপনার মনে করছেন এটা কি কোনো গল্প টল্প হইতে পারে যে এরকম বিয়ার কাহিনী এটা বোঘারি শরীফ আস পাঁচ হাজার তিরিশ নাম্বার হাদিস নবীজির কাছে এক মহিলা আছে আসার পর কইয়া রসিউল্লা হুজুর আমি আমারে আপনার কাছে দান করে দিলাম আশা সিদ্দিকা এগুলা যখন দেখত কোনো মহিলা হিসা বলতো হুজুর আমি নিজের কাছে দান করে দিছি দিচ্ছি আচ্ছা যাই হোক তাই মহিলা ইসা কয় হুজুর আর এটা আল্লাহ ফায়সালা আল্লাহ তালা আমাদের নবীজির ব্যাপারে ফায়সালা করেছিলেন কোন নারী যদি আপনাকে নিজে দান করে দেয় আপনি অধিকার রাখেন এই নারীর ব্যাপারে এটা আল্লাহ তালা ফায়সালা করছে তো হোক এক মহিলা হিসাব বলতেছে হুজুর আমি নিজেকে আপনার জন্য দান করে দিলাম নবী সাল্লাম মহিলার কথা শুনে নিচের দিকে মাথা দিলেন এক সাহাবা কে হুজুর ইনলামা ফিহা হা হাজা হুজুর মহিলা আপনারা যা বলছে আপনার যদি এখানে কোনো আগ্রহ না থাকে হুজুর এই মহিলাটারে আমার সাথে বিয়ে দিয়ে দেন নবী সাল্লাম কয় তোমার সাথে বিয়ে দিয়ে দিব কয় জি হুজুর মা যা ইন্দাকা কি আছে তোমার টাকা পয়সা আছে লাই লাইয়া রাসূলুল্লাহ আল্লাহর পক্ষাম হুজুর কিছু নাই নবীজি বললেন ইযহাব ইলা আহলিকা ফানজুর বাসা যাও দেখ তোমার হাল ইননাকা মিন শাইইন কিছু আছে কিনা দেখো তালাশ করে ওয়ালাউ খাতিমাম মিন হাদিহ লোহার একটা আংটিও যদি হয় তালাশ করে পাইলে আমার কাছে নিয়ে আস সাহাবা আয়েশা কয় হুজুর লোহার আংটিও নাই আমার কাছে সবচেয়ে মূল্যবান দামি জিনিস হলো আমার এই লুঙ্গিটা হ্যাঁ কথাগুলো শুধু শুধু শুনতেছেন এই নিয়তে তো শুই না একটু ভাইবে না এক সাহাবা নবীজির লুঙ্গি না ছাড়া কিছু নেই তাদের দিলগুলা কত সাফ ছিল ঠিক না কত সাফ দিলওয়ালা মানুষ ছিলেন তারা হজুর এ এই লুঙ্গিরা ছাড়া কিছু না নবীজ সাল্লা সাল্লাম লুঙ্গিরা এত সাফ ছিল একটা হাদিস মনে পড়ে গেছে শোনায়নি তিনি মিজি শরীফের তেত্রিশশো পঁচাত্তর নম্বর হাদিস এক সাহাবা নবীজির কাছে আসছে আসার পর কয় ইয়া রসুল ইয়াল ইসলাম আলাইয়া হজুর ইসলামের এত বিধিবিধান আমি আমি রাখতে পারি না কত সহজ সরল দেখেন তো কি করব এখন কজুর আখবির এমন একটা আমল আমার সংক্ষেপে শিখাইয়া দেন আর তা সব বিহি আমি যেটা সবসময় আমল করতে পারি যেহেতু সব মনে রাখতে পারি না সংক্ষেপে একটা শিখাইয়া দেন যেটা আমলও করতে পারি মনেও রাখতে পারি আর মনলে যেন হজুর তাড়াতাড়ি জানাতে যেতে নবী সাল্লা সাল্লাম কয়। লা জালু লিসালু কা রতভাম্মিন তোমার এই জিব্বাটা সর্বা সর্বদা যেন আল্লাহর জিকিরে তরু তাজা হয়ে যায় জিব্বাটা সর্বদা আল্লাহ জিকির দ্বারা ভিজিয়ে রাখবা আল্লাহর জিকির দ্বারা সিত্ত রাখবা মরবা আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবা খুব সহজ সরল ছিলেন সাহাবায় কারাম আর যাই হোক বলতেছিলাম তোকে হুজুর লুঙ্গিটা ছাড়া আমার কিছু নেই আল্লাহ নবী কাহারে মিয়া তোমার এই লুঙ্গি যদি মোহর দাও এটা কাইটা যদি অর্ধেক দাও অর্ধেক দিয়া তো কষ্ট হবে তোমার পড়তে আর অর্ধেক যদি তোমার বউরে দাও না যাও বিয়া হবে না কথা কিন্তু শেষ নবীজি ডাক দিলেন এই শোনো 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 হাল মা কামিলাল কর আন বিমাজা মা কামিলাল কর আন অথবা মা মা কামিলাল কর আন কোরআনের কিছু পারি তুমি সাহাবাকা হুজুর জি সুরাতুল কাজা ওয়া কাজা ওই ওই সুরাটা আমার মুখস্থ আছে আল্লাহ রসুল কয়

তে ময়দানে কোরান ওয়ালাকে বলা হবে পর আর উপরে ওঠো পর আর উপরে ওঠো পরো উপরে ওঠো পর উপরে ওঠো যখন শেষ করবা পড়া ওখানে গিয়ে তোমার স্টেজ শেষ হবে আবু দাউদ শরীফ চোদ্দোশো চৌষট্টি নাম্বার হাদিস কল আলু সুল্লাহি সল্লাল্লাহ আলাইহিম সাল্লাম আল্লা নুবি বলেন নিউ কাল উলি সহিমিল কোরআন কোরানওয়ালাকে বলা হবে তোমরা আবার তাকে পড়তে রাখো আবার চড়তে রাখো পর আর চড়, পর আর চড়ো পর আর ওঠো পড়ো আর ওঠো পড়তে থাকো এবং উঠতে থাক ওরাতিল কামাকুন্ত দুনিয়া ধীরস্থিরভাবে পর যেমন দুনিয়াতে ধীরস্থিরভাবে পড়তা ধীরস্থিরভাবে পর হাফেজ সাহেব যারা আছেন তারাবিতে ধীরস্থিরতার সাথে পড়বেন ইনশাল্লাহ হাফেজে কোরআন কারা কারা ছাত্র আছেন এই জায়গায় হাফেজে কোরআন হ্যাঁ ইনশাআল্লাহ আমিও আমি খুব ধীরস্থিরতার সাথে পড়ি পড়বেন তো ইনশাল্লাহ আমরা তারাবির সালাতে ইনশাল্লাহ ধীরস্থিরতার সাথে আমরা কোরআন পড়ব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ধীরস্থির ভাবে কোরআন পড়বা যেমন তুমি ধীরস্থিরতার সাথে দুনিয়াতে কোরআন পড়তা ফা ইননা মান zilaka inda akhiri ayatin taqra'uha তোমার শেষ সীমানা হলো তুমি যেই জায়গায় শেষ আয়াতটা পড়বা ওই আয়াত শেষ করবা ওটাই হবে তোমার শেষ সীমা হাফেজে কোরআন সূরা ফাতেহা শুরু করবে না আছে গিয়ে যদি শেষ হয় তার মর্যাদা হবে 6236টা এটা ছয় হাজার দুশো ওলা অন্যরা বলেন না ছয় হাজার ছয়শো বলেন সাথে বলেন বলেন ছয় হাজার বলেন ছয়শ এটা প্রসিদ্ধ বলেন এটা প্রসিদ্ধ ছয় হাজার এটা বিশুদ্ধ একটা প্রসিদ্ধ আর একটা বিশুদ্ধ প্রসিদ্ধটা উচিত মানা না বিশুদ্ধটা আল্লাহ বুঝার তৌফিক দান করেন তাহলে দুইশো ছত্রিশ বিশুদ্ধ হ্যাঁ আজকে বাসায় গিয়ে গনেন বললে হবে তো ঠিক আছে হাফেজে কোরআন পড়তে পড়তে যখন শেষ করবে ওটাই হবে তার শেষ সীমানা ওই মর্যাদায় আল্লাহ তাকে অধিষ্ঠিত করবেন বারো নাম্বার হাফেজে কোরআনকে কেয়ামতের ময়দানে কোরআন গিয়ে বলবে হে আবার চিনো চিনো তো হাফেজে কোরআন বলবে না মা আরিফুগ আমি চিনি না তোমার আর আমার চিনো না না চিনি না মুস্তফে আহমদ বাইশ হাজার নয়শো পঞ্চাশ নম্বর হাদিস এই কোরআন গিয়ে হাফেজ কোরান বলবে তারিফুই আমার চিনো তো বলবে না মা আরিফুগ আমি চিনি না কোরআন বলবে আনা সহেবকাল কোর আহ আমি হলাম তোমার দুনিয়ার সাথী কোর আহ আনন্দ আদি ফিল হাওয়াজির আমি ওই আমি ওই কোরআন যে কোরান তোমাকে দিনের বেলা পিপাসা ধরে রেখেছিলাম অথবা আজমাতুকা হাওয়া হাওাজির দিনের বেলা খাইতে দেই নাই ওয়াসহারতু লাইলাতাক রাতের বেলা ঘুমাইতে দেই নাই এরপর এই কথা বলার পর ইউতাল বুলকা বিইয়ামিনিহি ওই হাফেজে কোরআনের ডান হাতে জান্নাতের মালিকানা দিয়ে দেওয়া হবে সুবহানাল্লাহ ওয়াল খুলদা বিইয়াসিরি অথবা বিশিমালিহি বাম হাতের মধ্যে জান্নাতে থাকার সর্বদা যেন থাকতে পারে প্রথমে মালিকানা এরপর হলো রেজিস্টার প্রথমে মালিকানা সেল পারমিশন প্রথমে মালিকানা আপনার জাগাসমিন কিনলে সেল পারমিশন এরপরে আপনারা যান টিন লাগে টিন লাগার পর রেজিস্ট্রেশন করতে হয় হাফেজে কোরানের ডান হাতে মালিকানা দেওয়ার পর অলখুলতা বেশি মা বাম হাতে জান্নাতে চিরস্থায়ীভাবে থাকার সার্টিফিকেট দেওয়া হবে অয়ু তার মাথার মধ্যে সম্মানের মুকুট পরিয়ে দেওয়া হবে দুনিয়ার মধ্যে যদি কোনো হাফেজে কোরআনের কোনো দাম নাও থাকে আখেরাতে কিন্তু তার মাথায় সম্মানের মুকুট মানে আমাদের চোখে যদিও মনে হয় যে হাফেজে কোরআন এর দাম নাই আচ্ছা আপনারা বলেন তো বাংলাদেশের নামটা সারা পৃথিবীতে সবচেয়ে উজ্জ্বল করছে কারা এই কথাটা এটা আপনি মানেন বা না মানেন এটাই সত্যি কথা তাহলে কি বোঝা গেল তো এই ব্যক্তিকে দেওয়ার পর এটা তো হইল ওয়ায়ুকসা ওয়ালিদাহু কুল্লাইন তার মা বাবা তাদেরকে এমন দুই জোড়া পোশাক পরায়া দেওয়া হবে লাইকাউবি মুলাহুমা আহলুদ দুনিয়ার সবাই মিলেও এই দুই জোড়া পোশাকের মূল্য দিতে পারবে না আর মা বাবা তো গরিব একটা কথার কথা বড় লোক হইলেও হবে গরিব হইলেও তো একটা কথার কথা আমার মানে মনে হয় এই জায়গাটা বড় লোক মানুষ উনি হইলে তো না উনি বুঝতে পারবে যে আমারে আল্লাহ তালা এত সম্মান দিলেন তো গরিব যদি হয় তো আজীব হয়ে যাবে বিমা খুশি না হাজি আরে আম করে এইগুলা পড়ানো হয়েছে কেন জবাব দেওয়া হবে ইয়ফজিওয়ালা দিকুমাল কোরআন তোমাদের সন্তান কোরআন ধারণ করছে এই কারণে আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে এই সম্মান দেওয়া হলো তাহলে কোরআন যিনি গ্রহণ করে তার মর্যাদা আছে শুধু না তার মা বাবারও মর্যাদা আছে প্রত্যেক ঘরে ঘরে অন্তত একজন সন্তান হাফেজে কোরআন বানান আল্লাহ তৌফিক দান করেন এই গেল আপনার বারো নাম্বার কথা তেরো নাম্বার কথা কোরআন কেয়ামতের ময়দানে কোরআন ওয়ালার জন্য সুপারিশ করবে সহিব নেহিবান একশো চব্বিশ নম্বর হাদিস কলার উসুল্লাহি সাল্লাল্লাহ কয় আলিসাল্লাম আল্লাহ নবী বলেন আল কুরআনু শাহ ফিয়ন মুশাফা কোরআন এমন সুপারিশ কারিজার সুপারিশ গ্রহণ করা হবে মান জালহু আমামা কোরআন যে সামনে রাখবে মানে কোরআন অনুযায়ী আমল করবে কদাহু ইলাল জান্না কোরান তাকে টানতে টানতে জান্নাতের দিকে নিয়ে যাবে অমন যে পিছু অনে রাখবে কদাহু কোরান তাকে জাহান্নামে নিয়ে যাবে বলেন নাও জুবিল্লাহ এখন যেন জাহান্নামে যাইতে না হয় তাই হাফেজ কোরআন যারা আছেন অথবা যারা দশটা সুরে মুখস্থ করেছেন অথবা যারা বিশটা মুখস্থ করছেন আপনারাও ভালো করে শোনেন কিন্তু কি করণীয় আমাদের এখন এখন মনে রাখবেন আমরা যারা কোরআন তেলাওয়াত করবো এই কোরান তেলায়াদ করার সময় সাধারণত আমরা বিশেষভাবে ছয়টা বিষয়ে মাথায় রাখবো বলেন কয়েটা ছয়টা বিষয় আমরা মাথায় রাখবো এক নাম্বার আমরা যখন কোরআন তেলোয়াত করব। তখন আমাদের মাথায় যে বিষয়টা রাখবো সেটা হলো কোরআন নিয়ে গবেষণা করা বলেন কোরআন নিয়ে কি করা গবেষণা করা এখন কথা হলো আমাদের মাদ্রাসার ছাত্ররা কী করবে ওদেরকে দেখেন প্রথম তিন বছর আরবি সাহিত্যে পারদর্শী করা হয় এরপরে আরও দুই বছর আরবি সাহিত্যের কিতাব পড়ানো হয় কাফিয়া আছে ওই জামাতগুলোতে গিয়ে এরপর তাকে কোরআন দেওয়া হয় কোরআন তরজমা মোটামুটি আয়ত্ত করার পর এরপর তাফসিরে জালালাইন আরবি টু আরবি তাফসির তাকে শিখানো হয় এরপরে তাফসিরে বাইজবি এটাও আরবি কিতাব তাকে শিখানো হয় এরপরে শহীদ বুহারির মধ্যেও তাফসির অধ্যায় আছে মুসলিম শরীফও তাফসির অধ্যায় আছে এইভাবে তাদের হাতে কোরআনগুলা তুলে দেওয়া হয় কারণ কোরআনের ভাষা যেহেতু ইংরেজি এবং ফার্সি তাই আমাদের মাদ্রাসার সন্তানগুলাকে আগে আরবি ব্যাকরণ শিখানো হয় কোরআনের ভাষা কি হ্যাঁ তো এই বিষয়টা বুঝেন না কেন মানে কয়েক হুজুর তো দিতে পারেন না এর কোরআন বুঝতে কোরআনের ভাষা কি হাদিসের ভাষা কি তাই তাকে আগে তিন বছর আরবি সাহিত্যের উপর পারদর্শী করানো হয় এরপর দুই বছর আরবি সাহিত্যের কিতাব পড়ানো হয় এরপরে মোটামুটি আরবি রপ্ত হইলে তখন তাকে কোরআনের অনুবাদ পড়তে দেওয়া হয় এরপরে আরবি টু আরবি অনুবাদ তাফসিরে জালালাইন ওইটা পড়তে দেওয়া হয় কি কথা বুঝে আসছে সবার এখন আসেন তো কোরআন পড়ার সময় এক নাম্বার কোরআনের আয়াত নিয়ে চিন্তা ভাবনা করা সুরায় সদের উনত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন কিতাবুল কিতাবুল্লাহ ইলাইকা মুবারক এই কিতাব আমি আপনাকে দিয়েছি এটা বরফতপূর্ণ লিয়াদ দাব্বারু আয়াতিহি যাতে মানুষ এই কোরআনের আয়াতগুলা নিয়ে চিন্তা করতে পারে দুই নাম্বার যারা হাফিজে কোরআন আছেন অথবা যারা কয়েকটা সুরে মুগস্ত করছেন প্রতিদিন চর্চা করতে হবে শরেন যারা আলম দ্বারা থেকে দশটা সূরা মুখস্থ করছেন চর্চার অভাবে যদি দুইটা ভুলে যান আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে চর্চা কেন করেন না হাফেজে কোরআনরা প্রতিনিয়ত কোরআন চর্চা রাখবেন সহিহ বুখারীর বর্ণনা 5033 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন তাআহदुल কোরআন কোরআন তোমরা প্রতিনিয়ত চর্চা করো প্রতিনিয়ত পড়বা অভ্যাস করে নাও কুরআনের সাথে তোমরা চর্চা একদিনও মিস করবা না ওয়া আল্লাযী নাফসি বিয়াদিহি লাহু আশদ্দু তাফাসসিয়াব মিনাল ইব্লি ফি উকলিহা ওটের বাঁধন খুলে দেওয়ার পর দ্রুতগামী ওট যেমন দ্রুত দৌড়িয়ে পালিয়ে যায় কোরআন যারা পড়ছে পড়ার পর যারা চর্চা না করে তাদের থেকে কোরআন ওই দ্রুতগামী ওটের চাইতে আরো দ্রুত পালিয়ে যায় বলেন নাউযুবিল্লাহ এই সাধারণত বাচ্চাদেরকে মাদ্রাসায় রাখার চিন্তা করা হয় কেন মাদ্রাসায় রাখলে রেয়াদটা যেন ভালো থাকে তাই তাকে মাদ্রাসায় রাখার ফিকির করা হয় কারণ মাদ্রাসায় না রাখলে ও যদি ছুটি দেন ভিডিও গেমস খেলবে ও মোবাইলে গেমস খেলবে ও বাজারে গিয়ে ভিডিও গেমসের দোকানে গেমস খেলবে এই জন্য মাদ্রাসায় রাখলে ও রেয়াদের মাদ্দাটা আরো ভালো হয় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে তিন নাম্বার কোরআন মাঝে মাঝে অন্যের কাছ থেকে শোনা এবং মাঝে মাঝে কোরআন অন্যের কাছ থেকে শ্রবণ করা সহি বুখারি হাদিস নাম্বার পাঁচ হাজার পঞ্চান্ন নাম্বার হাদিস আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কে রাসূল বললেন ইকরা আলাইয়া তুমি আমাকে কোরআন পড়ে শোনাও আবদুল্লাহ ইবনে মাসুদ জবাব দিলেন আকরা আলাইকা ওয়া আলাইকা উনজিলা ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে কোরআন পড়ে শোনাবো কোরআন না আপনার উপর নাজিল হয়েছে হু আন উহিব্বু আন মিন গায়রি কোরআন মাঝে মাঝে অন্যের কাছ থেকে আমার শুনতে মনে চায় তাহলে কোরআন মাঝে মাঝে অন্যের কাছ থেকে শোনা চার নাম্বার কোরআন মাঝে মাঝে অন্যকে শোনানো সেই বোহারি হাদিস নাম্বার চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার হাদিস বলেন তো মাদ্রাসার ছাত্ররা একজন আরেকজনকে কোরআন শোনায় কিনা আপনার বৃহস্পতিবার ওই যে সবিনা হয় এরপরে আমুক্তা সাতচবক এগুলো একজন আরেকজনকে শোনায় তো কোরআন মাঝে মাঝে অন্যের ডা শোনা মাঝে মাঝে নিজে অন্যকে শোনানো অন্যকে শোনানোর দলিল বোখারি শরীফের চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার হাদিস যেখানে আমি প্রত্যেকটা কথা দলিল দিয়ে এই কারণে বলতেছি আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়ে আপনি ঠকেন নাই আপনি জিতে গেছেন এবং ঠকবেন না আপনি জিতে যাবেন ইনশা আল্লাহ তো নয় হাজার পাঁচ হাজার চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার হাদিসে আসছে রসুল সাল্লা সাল্লাম সাহাবা উবাই ইবনে কাপকে বলে উবাই আমাকে বলছে আমি যেন তোমার কোরআন পরে শোনাই হজরাতুবাই বলে ইয়া রসুল আল্লাহ আল্লাহসাম্মানী হজর আল্লাহ কি আমার নামটা নিছে নবজি বলে হা আল্লাহসাম্মানী লাকা আল্লাহ তোমা আল্লাহু সাম্মা আলী আল্লাহ তোমার নামটা ধরেই বলছে তোমাকে যেন আমি কোরআন করা শুনবো দেখছেন হযরত উবাইবনে কাব হলো সাহামাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কারী এই জন্য উবাইবনে কাবের কোরানের সাথে এত কবি গভীর সম্পর্কের কারণে আল্লাহ উবাইবনে কাবের নাম বলছেন পাঁচ নাম্বার কোরান যখন আমরা পড়ব কোরান পরিত্যাগ করার কখনো চিন্তা করব না কোরআন পরিত্যাগ করলে রসুল কিন্তু কেয়ামতের মাঠে আমাদের বিরুদ্ধে মামলা করবে সুরেফর আয়াতে আল্লাহ বলেন আল্লাহ বলবে হে আমার রব আমার সম্প্রদায় এই কোরানকে পরিত্যাগ করেছে তাহলে কোরান পরিত্যাগ করার চিন্তা করা যাবে না ছয় নাম্বার মাথায় রাখবেন পড়ার সময় চিন্তা করবেন আমার পড়া কি শুদ্ধ হইতেছে নাকি হয় না এই চিন্তা করা এই জন্য কোরআন শিখতে হবে কোরআনের অভিজ্ঞ ব্যক্তিদের থেকে বলেন কোরআন শিখতে হবে কাদের কাছ থেকে তাহলে এবার বলেন তো হাফেজে কোরআন হইতে হবে কাদের কাছে হাফেজদের কাছে হাফেজে কোরআন হইতে হবে কাদের কাছে হাফেজের কাছে অভিজ্ঞ ব্যক্তি থেকে কোরআন শিকার দলিল শহীবখারি চার নয় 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 চার হাজার নয়শো নিরানব্বই নাম্বার হাদিস রসুল আকরাম সাল্লি সাল্লাম বলেন খজুল কোরআন আমিন আর চারজনের থেকে তোমরা কোরআন শিখো আব্দুল্লাহ ইবনে মাসুদ এক নাম্বার আবদুল্লা মাসুদ দুই নাম্বার ও সাহিম সালেম থেকে শিখো তিন নাম্বার উবাই ইবনে কাব চার নাম্বার ও মাজ ইবনে জাবাল এই চারজন থেকে তোমরা কোরআন শিখো কারণ তারা চারজন কোরআন বড় চমৎকার করে ইবনে মাসুদের ব্যাপারে তো আল্লাহ রসুল বলেন যে ইবনে মাসুদ যেইভাবে কোরআন করে আল্লাহ কোরআনটা এইভাবেই নাজিল করছে তাহলে কোরআনের অভিজ্ঞ ব্যক্তিদের থেকে কোরআন শিখা তাহলে কি বুঝতে পারলাম কোরআন এমন এক কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই কোরআন হেদায়ত কোরআন রহমত কোরআন বরকত ওয়ালার মর্যাদা আছে ওয়ালার বাবা মায়েরও মর্যাদা আছে কোরআন শিখতে হবে কোরআনের অভিজ্ঞ প্রাজ্ঞ ব্যক্তিদের থেকে আল্লাহ রব্বুল আলমিন কোরআনের ব্যাপারে কোনো মানুষের অন্যায় কোনো কথায় আমরা কর্ণপাত না করে আমরা যেন কোরআনের আজমত মোহাম্মত আগের চেয়েও আরও বেশি বাড়িয়ে দিতে পারি আল্লাহ তৌফিক দান করেন امين واخر دعوانا ان الحمد لله رب العالمين